হে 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 হো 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 আহা হা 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 হা। আমি বলি না বলি মন যা ভাবে, যেন মুখ সে কথা বলবে। ক্ষতি কিছু হয় না কি হা বানাতে, দুনয়ন ঝুঁকলে বুঝবে সবাই। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। আমি বলি না বলি মন যা ভাবে, যেন মুখ সে কথা বলবে। ক্ষতি কিছু হয় না কি হা বানাতে, দুনয়ন ঝুঁকলে বুঝবে সবাই। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। আগে নয়ন মেলে তারপরে মন, সব মিলে মিশে হয় একাকার। লোকে যেন কলঙ্ক না বলে, সেই ভেবে লাগে ভয় আমার। যে যা বলুক এ তো ভালোবাসা, কলি ফুল হয়ে তো ফুটবেই। ক্ষতি কিছু হয় না কি হা বানাতে, দুনয়ন ঝুঁকলে বুঝবে সবাই। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। এ তো মন কোন মৌসুম নয়, যেন বারবার তার রং সে বদলাবে। প্রেম কোনো কাঁটা তো নয় যেন, বিধে গেলে তো বার করা যাবে। যতদিন প্রাণ বাসনা ভাঙে, এ ভালোবাসা তো তাতে থাকবেই। ক্ষতি কিছু হয় না কি বানাতে, দুনয়ন ঝুঁকলে বুঝবে সবাই। যায় না লোকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে। যায়।